তেলা পোকার জন্য ঘর বাড়িতে থাকতে পারতেছেন না, খেতা কাপড় বালি সব কেটে দিচ্ছে। তেলা পোকা দিলেই মরবে, খালেই মরবে, না খালেও মরবে। সাথে মশা মরে, মাছি মরে, দিলেই মরে, খালেই মরে।
ও ভাই দাঁড়ান,
কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে বুঝতেছেন না? সে কোনো ফলাফল তো এখন আমি পালাম না, আপনার কথা কাজে কোনোটাই মিল নেই।
কি ভাই, কি হয়েছে? আপনার কথা তো কিছু বুঝলাম না।
কি করে ভাই সহজ সরল পেয়ে পাগল বানিয়ে আমার কাছে ওষুধটা বিক্রি করে আপনি চলে গেলেন, আবার যাওয়ার সময় গ্যারান্টি দিয়ে গেলেন খালু কাজ হবে না খালু কাজ হবে, ঘরে রেখে দিলেও কাজ হবে। এদিকে সে তেলা পোকার মারা কোনোটাই মরেনি, এখন মনে হচ্ছে আমার বাথরুমে সে তেলা পোকা বেড়েছে।
ভাই আমি নিশ্চিত আপনার বাথরুম খুব অপরিষ্কার। আমার ওই ওষুধ ওই তেলা পোকা 100-এ 100 খেয়েছে, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু আপনার ওই বাথরুমে যে গন্ধ না, ওই গন্ধ ঠাপে মনে করেন ওই ওষুধই যে কাজ হবে ওই কাজটা হতে পারেনি। ওই সময়টুকু মনে করেন ওই গন্ধ জ্বালায় বাথরুমে দাঁড়াতে পারেনি তেলা পোকা। এবার ওরা বাইরে যে বমি করে আবার এসেছে, এসে ঘাটি কেটেছে।
তাহলে তো ভাই আপনার কথা শুনে মনে হচ্ছে আমার ওই বাথরুমের ভিতরেই থাকা ভালো ছিল। তেলা পোকাগুলো ওষুধগুলো খাওয়ার পর পরে ধরে ধরে এক একটা করে ওই বয়ামের ভিতর আটা দরকার ছিল।
তাহলে ভাই মন্দ হইতো না, ওই বয়ামের মধ্যে রাখলি ওষুধের রেস্ট পর্যন্ত যদি থাকতো হয়তো ওরা আর বমি করতে পারতো না, মরে যাইতো। ওইটাই করাই ভালো ছিল আপনার। এই তেলা পোকা মরবে, ইঁদুর মরবে, মাছি মরবে, মশা মরবে।
এরা মানুষ ঠাপাতে পারে, মনে হচ্ছে বাড়িতে সব শিখে পড়ে আসা।
ভাই আমি যে ওষুধ দিছি এই ওষুধই তো 100-তে 100 কাজ হওয়ার কথা, কোনো মিস হওয়ার কথা না।
দেখো দিনি, যদি ওষুধই কাজ হইতো তাহলে কি আমি জন কামাই করে আইসে তোমার কাছে এখন শুনতে আসতাম? ও পিঁপড়ে তো মরা দূরই থাক, পিঁপড়ের ঠ্যাং পর্যন্ত আলাদা হয়নি, আরো মনে হচ্ছে বেরিয়ে আছে।
ভাই আমার মনে হচ্ছে আপনি ওষুধ ঠিকঠাক দেননি। ওষুধ যদি ঠিকঠাক দিতেন তাহলে তো পিঁপড়ে তো পিঁপড়ে, পিঁপড়ের গোষ্ঠী শুদ্ধ মরে যাওয়ার কথা। আমার মনে হচ্ছে আপনি ওষুধ দিয়ে দেখেননি পিঁপড়ে খেয়েছে কি না খেয়েছে।
ভাই আমার বাপ দাদা জমি যান না, আমার বাপ দাদা হলো ফকিরের মতো, দিন এনে দিন খাই। আর আমার ওই যে এমন কোনো টাকা নেই যে আমি টেলিস্কোপ কিনে ওই জুম করে করে দেখবো যে পিঁপড়াতে খাচ্ছে কি না খাচ্ছে। আমার এই চোখ দিয়ে দেখা সম্ভব না।
ভাই ওই ওষুধ আপনার পিঁপড়ের ক্ষণ হয়নি, পিঁপড়ে আপনার উপর খুব রাগ করেছে। আপনি যদি পিঁপড়ের গালে তুলায় ক্ষয় দিতেন তাহলে কিন্তু পিঁপড়ে সবগুলো মরে যাইত।
মশা মরে, মাছি মরে, তেলা পোকা মরে, কিন্তু কামার ওষুধই তো তেলা পোকাও মরতেস না, মশাও মরতেস না, আরো বলে বৃদ্ধি পাচ্ছে। এইভাবে চলতে থাকলেই তো আমি মায়ের পড়ে যাবা না। এই মশা মারা, মাছি মারা এসব ব্যবসা আর করা যাবে না, ফকিরের ব্যবসা করতে হবে, এইটাই সবচেয়ে ভালো হবে না।
ভাই, আপনি কি এই জায়গায় কারো খুঁজতেছেন?
ভাই, এই জায়গাটায় যে একটা ফকির বসতো, ওর একটু দরকার ছিল, ওর কাছ থেকে কিছু পরামর্শ নেওয়ার দরকার আমার।
ও, ওই ফকিরের খুঁজতেছো? ও তো এখন ভিক্ষা করে না, ও এখন ভালো হয়ে গেছে, এখন মলম বেচে খাচ্ছে আজকাল।
ওগো মশা মরে, মাছি মরে, তেলা পোকা মরে, ইঁদুরও মরে, কেউ 2-4 টাকা ভিক্ষে দেয় যাও গো।
তা ও ভাই, আপনি এই যে ভিক্ষে চাইলেন, এখন যদি আপনার কেউ ভিক্ষে দিতে আসে আপনি কোন হাত দিয়ে নেবেন?
এই তোর বেশি বোঝা লাগবে না নে, আমার যে ভিক্ষে দেবে নে, যার ভিক্ষে দেওয়ার মন থাকবে না সে আমার এই ঝুলার মধ্যে দিয়ে যাবে না।
আরে ভাই, ধরে নয় ভিক্ষে দিতে যেয়ে কেউ ওর ভিতরটা ধরেন 5 টাকা দিয়ে 100 টাকার নোট একখান তুলে নিল, তা আপনি তার কোন হাত দিয়ে কলার ধরবেন?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
কি হলো ভাই, কথা মাথা করছেন না কন? আমার কলিজায় জানতে চাই।
দিকদিনই কি কতি মন চাই, পৃথিবীতে এত জিনিস থাকতি ওর এইটাই জানতি মন চাচ্ছে ওর কলিজায়।
ও ভাই, সত্যি কথা, আমার মনটাই খুব জানতে চাচ্ছে, আমার কলিজায় মনে করেন ফেটে যাচ্ছে আপনার এই কথাটা শোনার জন্য। আপনি একবার কন, আমার খুব জানতে ইচ্ছা করছে ভাই।
এ শালা এখন মার খাবে, শালা বেশি বুঝিস না কিন্তু, এক চাটি মারে বাটি বানাই দিবানে।
ও ভাই, তা কোন হাত দিয়ে চাটি মারবেন? মারেন দিনই দেখি, এই নেন।
আমি যে মোলামের জন্য এই জায়গাতে তুই উঠবি না আমি উঠবো?
আরে না ভাই, রাগ করেন না, ওই একটা প্রশ্ন ছিল আমার, আমার কলিজায় আরেকটা কথা খুব জানতে ইচ্ছা করছে। আপনি বিয়ে করেছেন ভাই?
এই শালা তুই কেবল প্রশ্নের জন্য অনুমতি চালি, আমি তো অনুমতি দিইনি, তুই প্রশ্ন করলি কা?
ভাই, ওই প্রশ্নটা যখন করিয়ে ফেলেছি, উত্তরটা দিলে আমি আনতে চলে যাচ্ছি ভাই, আপনি কম দিনই।
এই শালার প্রশ্নের উত্তরটা দিয়ে এর জায়গাতে খেদায়, না হলে আমার জালে এ যাবে না। এ আমি বিয়ে করিনি, এখন তুই যা।
ও, বিয়ে করেননি, তাহলে তো আপনার ভাত খাওয়াই দেওয়ার লোক নেই। তা ভাই, আপনি কোন হাতে ভাত খান?
ওরে শালা আমার হাতের পিছনে লেগেই রয়েছে। এ শালা তুই মনে হয় জানিস নে আমি ফুটবলের মেসি, তোর একটা হাই শট দেবো ওই হাই স্কুলের ওই পিছনে দিয়ে পড়বি।
ওরে ফকির পাগল খেতেছে।
बाप रे।
শালা দৌড় মারিস কে? একটা শট খাতি পারতিস, দেখতিস আমি ফুটবলের কি রকম প্লেয়ার। যাই হোক, আমার এখন মূল কাজে ফিরে যেতে হবে। এই মশা মরে, মাসি মরে, তেলা পোকা মরে, ইঁদুর মরে, এ কেউ 10 টাকা ভিক্ষে দিয়ে দাও গো।
এ ভাই, ভিক্ষে চাইলেন ভালো কথা, তা ভিক্ষের ভিতরে মশা মরা, মাছি মরা, ইঁদুর মরা, এ আবার কোন ভিক্ষে চাওয়ার নিয়ম ভাই?
ও ভাই, আপনি ওই আমার ভিক্ষে চাওয়ার নিয়ম বুঝবেন না নে, আপনি দিলি দেন, না দিলি চলে যান।
এ ভাই, ভিক্ষে দেওয়ার মন মানসিকতা করেই তো আইলাম, আরো 2-4 টাকা ধরেও দিতে চাইলাম, তা আপনারও ভিক্ষে চাওয়া হয়েছে, ওই রকম করে ভিক্ষে চাইলে কি কেউ ভিক্ষে দেয়?
ও ভাই, খালি কিরকম করে ভিক্ষে চাতে হয় একটু আমার পাশে বসে শিখিয়ে দেন।
এই শালা, আমার এই গেট আপ দেখে তোর কি ফকির মনে হয়? আমি কি ফকির যে তোর ভিক্ষে করা শিখবো?
ও ভাই, আপনি যদি ফকিরই না হবেন তাহলে বুঝলেন কি করে যে আমার ভিক্ষে চাওয়া হয়নি?
এই কি করে ভিক্ষে করতে হয় তা জানিস না, আবার এই জায়গায় ভিক্ষে করতে বইছিস? এটা এরাম করে করতে হয়। আমার আল্লাহ নবীজির দান, ও মা ও বু, দুটো ভিক্ষে দিয়ে যাও, এইরকম করে করতে হয়।
ওরে ভাই রে ভাই, কি প্রফেশনাল, কি প্রফেশনাল। এ ভাই, আপনি বুকি হাত দেখুন, আগে আপনি ভিক্ষে করতেন না? তারা ভিক্ষে করে তারাও তো এত সুন্দর করে করতে পারে না।
শালা, তোর শিকনে আমার ভুল হয়েছে।